Hello, good morning. আমি তো রান্না চাপিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, আর এই উচ্ছে ভাজা করব, আর ডাঁটা দেবো, ডাঁটা দিয়ে ডাল করবো।
একটা মেয়ে হয়ে জন্ম নেওয়াটা কি অন্যায়? একটা মেয়ে হয়ে যখন সে বউ হচ্ছে, সে আর একটা পরিবারেরও তো মেয়ে। তো যখন সে আর একটা পরিবার ছেড়ে যখন আর একটা পরিবারে আসে, তখন তার অনেক ইচ্ছে,
রোদটা এখনো এসে পড়েনি।
সে তখন ভাবে যে তার স্বামীর গৃহে গিয়েই একটু মনের ইচ্ছা পূরণ করবে। তো সেখানে যদি কোনো রকম কোনো মেয়ের যদি ইচ্ছে হয় যে আমি স্কুটি চালাবো, আমি গাড়ি চালাবো, তো সেটা তার অন্যায় কোথায়? তার তো অধিকারত্ব আছে যে সে যা কিছু ইচ্ছে করতেই পারে। সে তো অন্যায় কিছু করছে না, সে তো কোনো বাজে কাজ করছে না। তো সেখানে যদি একটা স্কুটি চালাতে যায় তো তাকে নানান রকম কথা বলা, এটা কি সাজে? সাজে না, এটা খুব অন্যায়। যাই হোক, মানুষের এই রীতিনীতি, মানুষের এই চিন্তাধারা, মানুষের এই নজর এখনও অবধি পাল্টায়নি। বললে কী হবে, ওটা বলে কোনো লাভ নেই। যাদের পাল্টানো তারা তাদের পাল্টে যায়, সবার সেটা পাল্টায় না। সবাই ভাবে যে ওরে বাবা, বউ হয়ে এসেছে, আমি কিছু করতে পারছি না, একটা বউ আর এ স্কুটি চালাবে, এটা হতেই পারে না। কীভাবে সেটাকে বাদ সৃষ্টি করা যায় সেই চেষ্টা তখন পেছনে চালাতে থাকে। তো এইভাবে হয় ভাঙন, এইভাবে মানসিক কষ্ট, এইভাবেই হয় যন্ত্রণা। তখন মনের দিক থেকে স্বাভাবিক একটা বাধার সৃষ্টি হয়ে যায় না? তখন সে যখন পারে না, তখন তার মনের মধ্যে একটা কষ্ট হয়। তখন একজন যদি আমরা মেয়েরা সবাই যদি মনে করি যে না, আমরা তো সবাই একটা কিছু করলে কোনো অসুবিধা নেই, কী আছে, করতেই পারে, তার তার।
জীবনে মানুষ সারা জীবন সুবিধা নেবে, সুবিধা ধরো ভালোবেসে হোক, কাছের মানুষ বলে মানুষ মানুষকে বিশ্বাস করে বিশ্বাস করে, তারপরে সেই জিনিসগুলো কী হয়, পরে সেই জিনিসগুলো এমন একটা নিজে যখন রোজগার করে পাতি করে, ছোটোর থেকে হয়তো কাউকে ভালোবাসে, ঠিক আছে, খুব আপনজন, এই আপনজনের মতো সেখানে আর কাউকে কোনো কিছু দাঁড় করানো যায় না, যে এতটাই ভালোবাসা, এতটাই আদর আপ্যায়ন, এতটাই মনে প্রাণের মানুষ, সে যখন পরবর্তীকালে নানান রকম মিথ্যে বদনাম রটায় না, তখন সেটা খুব খারাপ লাগে।
বুঝলে? জনিকে তো আদর করছো, ভালো কথা, ঠিক আছে। তো আমার কতদিন ধরে একটা কথা মাথার মধ্যে শুধু পাক খাচ্ছে। কথাটা কি বলো তো? বলতে পারছি না, বলবো কি?
এই অব্দি এসছে, একটু বলে দিল।
এই অবধি এসছি। বলছি যে বিয়ের পর থেকে শুনতে পাচ্ছি যে তোমার মা তোমার জন্য অনেক কষ্ট করেছে, ছেলে জন্ম দিয়ে প্রচুর কষ্ট করেছে, এই করেছে সেই করেছে, সারা জীবন শুধু ছেলের জন্য কষ্ট করেছে।
ঠিকই তো, ঠিকই বলেছে।
হ্যাঁ ঠিক তো বলেছে। তাহলে এবার আমার মা কি অ্যামাজন থেকে ডাউনলোড করে এনেছিল?
তোমার গুগলি দিছে, গুগলি।
বুঝলি? হ্যাঁ, আমার মা তাহলে অ্যামাজন থেকে ডাউনলোড করেছে।
তোমাকে জিজ্ঞেস করতে পারছো?
মা তো থাকলে তো জিজ্ঞাসা করতামই, জিজ্ঞাসা করলে বলতো যে কি যে করেছি সেটা তো আমিই জানি।
সেটা সবার মাই করে।
হ্যালো গাইজ, দেখো আমি এখন গাছের লঙ্কা পাড়ছি। দেখো বড় বড় হয়ে গেছে লঙ্কাগুলো, পাড়তেই হবে, না পারলে হবে না। এই পেকে পেকে যাচ্ছে, আবার এক গাদা লঙ্কা গাছও হয়ে যাচ্ছে। কি বলবো আর, আমার তাতে কিছু এসে যায় না। আমি আমার মতো চলছি, আমার মতো যা করার করছি, আমি গাছ করতেই পারি, তার জন্য মানুষের কথায় কি এসে যায়। আমি ভালোবাসি, হয়তো অনেক কিছুই আমি করতে পারি না, কিন্তু কত সুন্দর লাগে বলো। যাই হোক, আমার হয়তো বাগান ছোট, কিন্তু দেখো কত ভালো লাগছে। এই এতগুলো হলো, আরও আছে, সব তুলবো না, কিন্তু যেগুলো বড় বড় হয়ে গেছে সেগুলো তুলতেই হবে। এগুলো বড় বড় হয়ে গেছে। লঙ্কা গাছ হয়েছে, যেই লঙ্কাগুলো এখনও লঙ্কা হয়নি, তোমাদের তো দেখাইনি। বড় বড় দুটো তিনটে টমেটো হয়েছে, আরও প্রচুর ফুল বেরিয়েছে।
দেখো
অবশ্যই আমি পরের ভিডিওতে তোমাদের ছাড়বো যেগুলো হয়েছে। তো নারকেল গাছটা না, আমার যে নারকেল গাছটা নেক্সট দিন তোমাকে দেখাবো, আগেও দেখিয়েছি।
দেখছি কোথায় আছে,
নারকেল গাছটা এতটাই বড় হয়ে গেছে, একটা একদম হাঁটুর কাছে ছিল নারকেল গাছটা, সেই নারকেল গাছটা একদম আমাকে ছাড়িয়ে চলে গেছে। তো এইগুলো হচ্ছে একটা ভালোবাসার জিনিস, তাই না?
দেখতে পাচ্ছ? আরো আছে।
একটা শান্তির জিনিস। আর সত্যি কথা বলতে কি, এই আমি যেখানে আছি সেখানে না প্রত্যেকটা বাড়িতে অঢেল গাছ।
এই
এরা খুব গাছগাছালি ভালোবাসে, আর গাছ করতেও ভালোবাসে, আর ফল ফলাদি প্রচুর হয়। এই সেই দিনকে আমাকে পাশের বাড়ি থেকে একটা মোচা দিয়েছিলো, সেই মোচাটা রান্না করেছি, অসাধারণ খেতে। এতে তো কোনো সার নেই, একদম অর্গানিক, যা ভালো লেগেছে মানে বলার না। ওর মধ্যে নারকেল ছোলা টোলা দিয়ে করেছি, খুব টেস্ট লেগেছে, খুব ভালো জিনিস। তো এটা তো শরীরের পক্ষে ভালো। তো আমার এই জিনিসগুলো আমি করতে ভালোবাসি। তো তোমাদের এই জিনিসগুলো কীরম লাগে আমার এই অর্পণা?
আরও আছে যেগুলো, সেগুলো একটু কচি কচি, এগুলো তুলবো না, এগুলো কচি হচ্ছে সবে। আরও এর একটা বড় আছে।
ঝাল হবে এই লঙ্কাগুলো, প্রচুর প্রচুর ঝাল হবে। তো দেখো এতগুলো লঙ্কা আমি পারলাম, কত সুন্দর বলো। তো চলো,
দেখো ফুল হয়েছে, কি সুন্দর কালার দেখো।
এদিন একটা ফুল ফুটেছিল, আর একটা ফুল ফুটেছে, এই যে কড়িটা আবার কড়ি হয়েছে একটা, বুঝতে পারছো?
এর আগে একদিন একটা তুলেছি, আজ শনিবার, আজকে আবার এই ফুলটা দেবো আমি। দারুণ লাগছে দেখতে, অদ্ভুত লাগছে, আরও কড়ি বেরিয়েছে।
খুব সুন্দর কালার, দেখো দারুণ কালার, খুব ভালো লাগে।
তো চলো টাটা।